একবার খেলে বারবার খেতে মন চায় এরকম একটা তরকারি রান্না করলাম আজকে। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই বেশ ভালো আছেন। তো আজকে আমি রান্না করব কি, তো চলেন শুরু করি। তো প্রথমে আমি ডিমটা সিদ্ধ করে নিয়ে, তো ডিমটা এখন তেলে ভেজে নিব। তো সব ডিমগুলো এখানে দিয়ে দিলাম। তো এখানে ডিমগুলো আমি মাঝখানে অর্ধেক করে দিয়েছি। তো যাই হোক, আপনারা চাইলে অর্ধেক করে দিতে পারেন, না চাইলে গোটা গোটাই দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। তো এখানে এখন ডিমগুলোতে একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো তরকারিটা আমি প্রথমে বলবো না কি রান্না করতেছি, তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন যে কি রান্না করব আজকে। তো ডিমটা এখন একটু উল্টাই দিব, উল্টে এখন লাল লাল করে একটু ভেজে নিব। তো এই তরকারিটা অনেক মজার, অনেক অনেক মজার, আমাদের উত্তরবঙ্গের অনেক বিখ্যাত একটা তরকারি। তবে এটা অনেকেই মাছ দিয়ে খায় অ্যান্ড গরুর মাংস দিয়েও রান্না করা যায়, অনেক বেশি মজার হয়। তবে আমাদের দিনাজপুরে কিন্তু এটা ডিম দিয়েই বিখ্যাত। তো যাই হোক, ডিমটা উঠে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি অ্যান্ড এখানে আদা রসুন পেস্ট দিয়েছি আর কি। তো এগুলো একটু থেতলানো দিয়েছি, তো বেশি একটা বাটা দেই নাই, মানে থেতলাই দিয়েছি আর কি। তো এরকমভাবে দিলে গ্রানটা অনেক বেশি পাওয়া যায়। তো আপনারা চাইলে বাটাটাও দিতে পারেন। তো যাই হোক, এটা এখন একটু ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে এখানে একটু পানি দিয়ে দিব মশলাটা কষানোর জন্য। তো একটু পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে এখন এখন সব মশলা এখন এখানে দিতে হবে, যেগুলো গুঁড়া মশলা। তো অনেক সহজ একটা রান্না, তবে কিন্তু অনেক টেস্টি। তো যাই হোক, এখানে আমি হচ্ছে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, এখন দিয়ে দিব মরিচ গুঁড়া, লবণ সব কিছু দিয়ে তারপর এখানে মশলাটা ভালো করে কষাবো। তো মশলাটা ভালো করে কষাই নিব, নিয়ে তারপর এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করব, দেখলেই বুঝতে পারবেন যে কি। তো অনেক সহজ একটা রান্না, কিন্তু অনেক বেশি মজার। তো যাই হোক, এখানে এখন আমি ভালো করে মশলাটা কষাই নিয়েছি। নিয়ে এখন আমি এখানে ফুলকপি অ্যাড করব। মানে ফুলকপিটা আগে থেকে কিন্তু ভাপায় আমি রেখে দিয়েছি। তবে আগে থেকে আমি ডিম, ফুলকপি অ্যান্ড আলু সব কিছু সিদ্ধ করে সবগুলো রেডি করে রাখছিলাম। তো এখানে আমি ভাপ দেওয়া সেই ফুলকপিগুলো দিলাম। এগুলো হচ্ছে বড় সাইজের দিছি, কারণ আছে, কারণ এগুলো হচ্ছে গলেই যাবে। তো যাই হোক, এগুলো এখন দিয়ে ভালো করে একটু কষাইতে হবে সব মশলার সাথে মাখাইয়ে। এখন ভালো করে একটু ফুলকপিটা কষাইতে হবে যেন ফুলকপির কোনো গন্ধ না থেকে যায়, যেহেতু ফুলকপির একটা স্মেল আছে। তো দেখো মশলাটা কিন্তু প্রায় আমার কষানো শেষের দিকে। তো এইভাবে এটা কিন্তু হয়ে গেছে মশলাটা কষানো, মানে ফুলকপিটা কষানো। এখানে এখন আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে দিলাম। দিয়ে এখন আমি যে আলুটা ম্যাশ করে রেখে দিয়েছিলাম সেই আলুটা আমি এখানে দিয়ে দিলাম। তো আলুটা আগে থেকেই ম্যাশ করা ছিল।
তো এটা এখন দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিচ্ছিলাম, ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা ভালো করে ভেজ ভাজতে হবে। ভালো করে ভাজলে কিন্তু এটার ভালো একটা টেস্ট পাওয়া যাবে। তো এটা এখন ভাজতেই থাকি, দেখতেই থাকো, আশা করি বুঝতে পারবা কীভাবে রান্না করলাম। তো দেখো আমি কিন্তু আবার নাড়াচাড়া দিচ্ছিলাম, আবার সুন্দর করে নাড়াচাড়া দিয়ে একবারে ভাজে নিব, একটু ভালো করে ভেজে নিব। তো যাই হোক, এই যে দেখো এটা কিন্তু কালারটা অন্যরকম চলে আসছে, মানে ভাজতে ভাজতে ফুলকপিগুলো অনেকটাই গলে গেছে, তবে কিছুটা আস্তে আস্তে আছে। তো এখানে এখন পরিমাণ মতো পানি দিব। তো প্রথমে পানি দিলাম, দিয়ে দেখলাম যে হয় নাই, আরেকটু দিব। তো আরেকটু পানি দিয়ে এখন ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া, দেখো ফুলকপিগুলো কিন্তু এখনও আস্তে আস্তে আছে অনেকগুলাই, তো পুরোটাই গলে নাই, তবে আস্তে করে নাড়তে হবে। তবে এই তরকারিটা কিন্তু আমাদের দিনাজপুরের সব থেকে মজার হচ্ছে কি এই ফুলকপিটা। হ্যাঁ, তো এখানে দেখো বলক চলে আসছে। এখানে আমি এখন ডিমগুলো দিয়ে দিলাম, যে ডিমগুলো ভেজে রাখছিলাম সেই ডিমগুলো আমি এক এক করে এখানে দিয়ে দিব। তো ডিমগুলো দেওয়া হয়ে গেলে তারপর চলে আসব। তো এখন আমি টমেটো দিয়ে দিব। তো টমেটোটা একটু পরে দিতে হবে, যখন বলক সব কিছু দেওয়া হয়ে যাবে তখন, কারণ টমেটোটা গলে গেলে ভালো লাগবে না, একটু আস্তে আস্তে টাইপের টমেটো টমেটো থাকলে ভালো লাগবে। তো একটু এরকমভাবে দিবেন শেষের দিকে। তারপর আমি দিয়ে দিব ধনে পাতা, মানে মিস একবারেই ধনে পাতা মিস করা যাবে না, ধনে পাতা দিতেই হবে, কারণ ধনে পাতাটা এই তরকারিটা বিশেষ করে মজার। তবে যাই হোক, ধনে পাতাটা দিয়ে দিলাম বেশি পরিমাণ করে, দিয়ে এখন এই তরকারিটা প্রায় হওয়ার দিকে। তো যাই হোক, একবারে চলে আসবো শেষের দিকে। তো এই যে দেখো ফাইনাল লুক অলরেডি আমি নামাই নিচ্ছি নিচে। তো এটা কিন্তু এভাবে হয়ে থাকবে। সদা হাফেজ।